কে কে খাবে বলো বন্ধুরা? খুব লোভনীয় জিনিস, তোমরা কি খেতে চাও? দেখলে কিন্তু জিভ দিয়ে জল গড়িয়ে পড়বে। ওই জন্যই আগে তোমাদের বলছি তোমরা কে কে খেতে চাও, হাত তুলে দাঁড়াও, আমি ঠিক তোমাদের কাছে পৌঁছে দেবো, ঠিক আছে? তো আমি কিন্তু নিয়ে নিয়েছি, তোমরা এরকম কে কে নাও, তো সেটাই তোমাদের দেখাবো। জিভ দিয়ে জল গড়ালে কিন্তু সেটা আমার দোষ না, বুঝতে পারলে? তো তোমরা দেখো, এত লোভনীয় জিনিস দেখলেই জিভ দিয়ে জল গড়িয়ে যাবে। আমি তো আর সামলাতে পারলাম না লোভটা, সেই জন্যেই অলরেডি থালাতে নিয়ে নিয়েছি। তো সেটাই দেখাবো তোমাদের। ওয়েট, অত তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আমি বলেছি লাইনে দাঁড়াও, হাত তুলে দাঁড়াও, আমি ঠিক তোমাদের কাছে পৌঁছে দেবো এমন লোভনীয় জিনিস। আগে আমি টেস্ট করি, তারপর তোমরা দেখো। আগে আমি টেস্ট করে নিই, ঠিক আছে? চলো, এই দেখো, আমার ছেলে তো পিছনে লাইন দিয়ে আছে খাবে বলে, তাই দেখো।
আমার খাওয়ার দরকার নেই, আমার কাছে এটা আছে।
ই মা, তুই এখন পিৎজা খাচ্ছিস? ই মা, আমি পিৎজা খাস না রে বাবা।
কি চাই?
তো দেখো, লোভনীয় জিনিসটাই হচ্ছে এই, দেখতে পেয়েছো? গরম গরম কষা কষা লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর তার সঙ্গে নিয়ে নিয়েছি একটা রুটি। সকালবেলা রুটি করেছিলাম ব্রেকফাস্টে, তো রুটি নিয়ে নিয়েছি। তো আলু দিয়ে টিপে টিপে আলু দিয়ে, আলুটা একটু সিদ্ধ হয়নি, একটু সিদ্ধ হতে হবে।
রইলো একটু গরম করে দেবে।
তাওয়াটা নিয়ে এসো। তো দেখো বন্ধুরা, তোমাদের লোভ লাগছে তো? আমি বলেছিলাম না, লোভ লাগলে আমার কিছু করার নেই, কারণ আমি দিতে পারবো না। তোমাদের হাত তুলে দাঁড় করিয়ে রেখেছি লাইনে, কিন্তু আমি তোমাদের কাছে এটা পার্সেল করেও আমি পৌঁছাতে পারবো না, কেননা তোমরা হচ্ছ ফোনের ওপারে আর আমি ফোনের এপারে, কি করে দেবো তোমাদের বলো? সেই জন্যেই আমি একা একা খাই, তোমরা একটু দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো, জাস্ট ফাটাফাটি হচ্ছে মাংসটা। এই দেখো
ও এমনি এটা ছেঁকে নেবো বাস।
Leg piece.
সেই
হ্যাঁ, খাবি একটু?
দাও
হুম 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 হুম, গরম।
কি বলে
তুমি এখন পিৎজাটা কেন এনেছো? এই পিৎজাটা তুমি কেন এনেছো?
খাবো।
তাওয়াটা নিয়ে এসো তাহলে। আমি পিৎজা খেতে পেলে আর ভাত খেতে পারবে না।
আলু
আলুটা সিদ্ধ হয়নি বাবা, একটু সিদ্ধ হবে আলুটা।
নিন না, দেখি না আলু।
তো চলো বন্ধুরা, আমার ছেলে এখন পিৎজা খাবে। ও ফাটাফাটি হচ্ছে সেই, যেমন ঝাল তেমন লাল। নিয়ে নিলে রান্না হচ্ছে, দেবো।
আর দেখতেও হেভি, তাই না? দেখলে একদম জিভ দিয়ে জল গড়াবে, তাই না? দেখলে জিভ দিয়ে জল গড়াবে না?
এবার আমার জল গড়ানোর জিনিসটা একটু গরম করে দাও,
তাওয়া নিয়ে আয়।
তারপরে আমিও দেখিয়ে দেখিয়ে খাবো।
ঠিক আছে, তাওয়া নিয়ে আয়, তাওয়াটা নিয়ে আয়। মাইক্রোওভেনে গরম করলে এখন কে মাইক্রোওভেন চাই? দে দে,
মাইক্রোওভেন গরম করো না,
নে নে, ধর, তোল তোল তোল। মাইক্রোওভেন এখন গরম করতে হবে না, দাও বসাও।
ভালো খুন্তি নিয়ে ওটা দাগ পড়ে যাবে।
তুই আজকে আর ভাত খেতে পারবি না।
খাবো না, খাবো না,
বলো তো বন্ধুরা, এটা খেলে এখন আর ভাত খেতে পারে ও? এখনই আমার ছোট ছেলে, এখনই আমার ছোট ছেলে ভাত খেতে পারবে?
খাবো না, খাবো।
তোমরাই বলো। তুই ভাত খাবি না তো?
মাংসটা তো আমার বেঁচেই যাবে গো।
হুম,
রাত্রে তো আমি খেতে পারবো, রাত্রে খেতে না পারলে কালকে দুপুরে খেয়ে নিতে পারবো।
ঠিক আছে।
বাস।
তুমি হচ্ছে আমাকে পিৎজা দেবে তো?
কেন দেবো, কেন দেবো, কেন দেবো?
হুম, দেবে না?
আমি তো সেটা জিজ্ঞেস করছি।
আমি কিনে দিলাম তোমাকে পিৎজাটা, তুমি আমাকে দেবে না?
টাকাটা খুচরো ছিল না বলেই তো কিনে দিয়েছো, নয়তো কিনে দিতে না।
না, আমি মনে করেছিলাম তোমাকে দেবো, অনেকদিন পর বাইরে নিয়ে বেরিয়েছি, তোমাকে না দিয়ে থাকা যায়? তো চলো একটু বেটার হাতে পিৎজা খেয়ে নেই। পিৎজা খাই আর পিৎজার মতন মা বেটাতে পিৎজার মতন ফুলে ফুলে উঠি। দেখি গরম হচ্ছে কি সর দিকে।
আমার উল্টিও না, ওটা চিজটা গলে যাবে।
চিজ আছে তাই না? চিজটা গলে যাবে। এই যেটা ছোট কড়াই না, ছোট আছে না এটা,
চিজটা যেন গলে না, উঠিও না, উঠিও না, চিজ গলে যাবে।
দে হয়ে গেছে নে, এটা দিয়ে দিই। তবে বন্ধুরা গরম হয়ে গেছে, একটু খেয়ে নিই আমি। খাবো একটুখানি, খেয়ে নিই।
খাও অল্প একটু।
আচ্ছা,
এবার আমি দেখি।
খুব ভালো লাগে আমার পিৎজা খেতে। আমার বেটাও পছন্দ করে, আমিও পছন্দ করি। কেমন সেই। আর দাও, আর দাও, ওইটা কানটা ভেঙে খেতে দাও। এটা এখন বেকার ফালতু খাচ্ছি, সন্ধ্যেবেলা স্ন্যাক্সে খেতে পারতিস না এটা? যা পালাও, ওটা সন্ধ্যেবেলা স্ন্যাক্সে খেতে পারতিস না। চলো চলো বন্ধুরা।